জেলার বিখ্যাত গোবিন্দভোগ চাল পাঠানো হলো অযোধ্যায়। বালুরঘাটের বিজেপি সাংসদের উদ্যোগে জেলা বিজেপি কার্যালয় থেকে একটি গাড়িতে এই চাল পাঠানো হয় আনুষ্ঠানিকভাবে। মোট এক হাজার এক কিলো চাল রয়েছে সেখানে। সাংসদ সুকান্ত মজুমদার জানান, আমাদের জেলার এই চাল বিখ্যাত। এই চাল বিশেষ খিচুড়ি রান্নার অন্যতম। দেশের বিভিন্ন জায়গা থেকে দান সামগ্রী পাঠানো হচ্ছে। এখান থেকে এই চাল পাঠিয়ে নিজেদের কৃতার্থ মনে করছি।
ফ্ল্যাগটা শুধু ফ্ল্যাগটা শুধু
রেডি ভাবিদা? অরূপদা এসছে? অরূপদা ফুলবাড়িতে থাকবে নাকি?
আমি শুধু পাঠাচ্ছেন অযোধ্যাতে কেন?
কি যাচ্ছে, কেন যাচ্ছে?
দেখুন, আমাদের এই জেলা চালের জন্য বিখ্যাত। গোটা ভারতবর্ষ থেকে ভগবান রামচন্দ্রের যে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা বাইশ তারিখ এবং তারপরে ভগবানের যে পুজো অর্চনা, তার জন্য গোটা ভারতবর্ষ থেকে দান সামগ্রী আসছে। তা আমাদের জেলার সবথেকে বিখ্যাত চাল গোবিন্দভোগ চাল, যা আমরা বাঙালিরা ঠাকুরের ভোগ রান্নার সময় খিচুড়ি তৈরিতে ব্যবহার করি, সেই এক হাজার এক কেজি চাল আমরা গোবিন্দভোগ চাল পাঠানোর ব্যবস্থা করলাম। এই অযোধ্যায় যাচ্ছে এই গাড়ি, গাড়ি রওনা হয়ে গেল এবং এই গাড়ি আগামী দিনে অযোধ্যায় গিয়ে পৌঁছবে। এবং আমরা ওখানে অযোধ্যার যে পরিচালন সমিতি আছে, যারা ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির পরিচালন করেন, তাদের সাথে যোগাযোগ করেছি। আমাদের জেলাবাসীর তরফ থেকে অযোধ্যার রাম মন্দিরে এই উপহার যাচ্ছে। ভগবান রামচন্দ্রের সেবায় লাগলে আমরা কৃতার্থ হব।
কালকে দিনভর কী কী কর্মসূচি রয়েছে?
এবং কালকে গোটা বাংলার বিভিন্ন মন্দিরে মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো অর্চনা হবে। আমার বালুরঘাটে লোকসভার অন্তর্গত এবং দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় আমাদের যাওয়ার অনুষ্ঠান আছে। নিজের ওয়ার্ড থেকে শুরু করে যতটা জায়গায় যেতে পারবো। এবং সন্ধেবেলায় আমরা একটি নতুন একটা কার্যক্রম নিয়েছি। আত্রেয়ী, পবিত্র আত্রেয়ী নদীর তীরে প্রায় এক লক্ষ প্রদীপ আমরা জ্বালাবো এবং সেখানে বিভিন্ন অনুষ্ঠানও হবে। সন্ধ্যা আরতি হবে, আত্রেয়ী নদীর আরতি, যেভাবে ঠিক গঙ্গা আরতি হয় সেইভাবে মা আত্রেয়ীর আরতি হবে। কারণ এই আত্রেয়ী হচ্ছে এই জেলার প্রাণ। এবং আগামী দিনে এই আত্রেয়ী এবং অন্যান্য নদীগুলোকে, পুনর্ভবা, টাঙ্গন, এগুলোকে কেন্দ্র করে এক একটা ছোটো ছোটো পর্যটন কেন্দ্র যাতে আগামী দিনে তৈরি হয় এবং তার জন্য আমরা এই প্রচেষ্টা শুরু করব।
কাট দে, কাট।
জয় শ্রীরাম।